এটা হলো কখনো শেষ না হওয়া ডলারের পাহাড়। এখান থেকে আপনি যত ডলার তুলতে পারবেন তত ডলার রাখতে পারবেন। কিছু যায় আসে না আপনি এটা পকেটে, হুডিতে, প্যান্টে নাকি সক্সে রাখবেন।
আমি শুরু কখন করব?
এক্ষুনি
টাইম শুরু হলো এখন।
সত্যি? আরে বাপরে, আমি এত টাকা নিয়ে করবোটা কি?
তোমার যেখানে জায়গা আছে তুমি সেখানে ভরে নাও।
আপনি দাঁড়িয়ে পড়ুন, যত ক্যাশ আপনি নিতে পারবেন তত ক্যাশ নিয়ে যান। আপনি চান যে এর মধ্যে আমি আরো ক্যাশ দিয়ে দিই? এই নিন ফাইভ ডলার আরো দিয়ে দিলাম। এখানেও আপনি রাখতে পারেন, এখানেও আমি ফাইভ ডলার দিয়ে দিলাম।
ওকে, আমি আরেকটু নিতে পারি। মনে হচ্ছে এটা যথেষ্ট।
এটা শুধুমাত্র দু হাজার ডলার, এর জন্য জায়গা বাকি আছে।
ও ও হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে,
এটা সামলাতে পারবে?
দিয়ে দাও দিয়ে দাও।
ওকে, এবার মনে হচ্ছে তোমার থেমে যাওয়া উচিত।
হ্যাঁ, এটা যথেষ্ট।
দাঁড়া দাঁড়া ধরো, আপনি দেখলেন একদম সঠিক সময় ধরে নিয়েছি।
বাস বাস। ও ওয়াও, ইয়েস,
এই যে, তাহলে গুনে দেখা গেল তুমি জিতেছো ছ হাজার সাতশো একান্ন ডলার। অভিনন্দন। <laughs> এ হলো আমাদের ওয়েট্রেস।
আমার এইরকম জঞ্জাল পছন্দ।
তুমি যত চাও তত ডলার এই ট্রেতে নিচে না ফেলে যদি রাখো সেটা তোমার হয়ে যাবে, কিন্তু এটা করতে গিয়ে যদি কিছু নিচে পড়ে তাহলে তুমি সব হেরে যাবে।
কি সবকিছু?
হ্যাঁ, সবকিছু।
ওয়াও!
তুমি পাঁচ বছর ধরে ওয়েট্রেস, তোমার সব থেকে বড় টিপ কত ছিল?
অন্তত দুশো।
দারুণ, যেটা হলো এটা, <laughs> আর এখানেও তাই আছে।
দারুণ। সত্যি?
তাহলে এটা রাখার পর তোমার কাছে আছে আট হাজার ডলার।
ওকে।
তুমি কি ভেবেছো যে কত ডলার তুলবে?
সত্যি বলতে আমি ঠিক জানি না, কিন্তু আমি থামতে চাই না।
তুমি তো আমাকে ভয় পাইয়ে দিচ্ছ। আরে বাপরে, এ তো অনেকটাই উঁচু হয়ে গেছে।
আমি নিজেই ভয় পাচ্ছি।
তুমি চাইলে এটা থামাতে পারো, শুধু আমাদের বলে দিও কখন থামতে হবে, ঠিক আছে?
আরো আরো একটা রাখো।
আরেকটা রাখবে?
আচ্ছা, আরেকটা এই নাও। ও, তুমি একটা বলতে তিনটে বোঝাচ্ছিলে।
ও গড,
আরো একটা রাখছি।
ও মাই গড!
থামো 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 থামো,
আর
থামো থামো, এবার থামো, থামো এবার।
থেমে যাও থেমে যাও, আর দিও না প্লিজ, থেমে যাও প্লিজ। দারুণ, ও থামতে বলেছে, অনেক হয়ে গেছে। আর যখন আমরা এটা করছিলাম এর কো ওয়ার্কার্স কিচেন থেকে দেখছিল, আর আমার ওদের জন্য খারাপ লাগলো, তাই আমি ওদের ইনভাইট করলাম আমার ওয়্যার হাউসে। আর সারপ্রাইজিংলি ওরা আমার সাথে চলে এলো। অচেনাদের সাথে কোথাও যাবে না বাচ্চারা। এক মিনিটের মধ্যে যত ডলার্স ভরতে পারবে ততই বাড়ি নিয়ে যাবে।
কি দারুণ ব্যাপার, আসলে আমি এটাই চাইছিলাম।
Yes. Fifty eight, fifty seven, fifty six, এবার পঞ্চান্ন সেকেন্ড বাকি আছে। <laughs> এরা তো লাফিয়ে পড়লো, এটা বেশ মজার। আমি এদের সাথে পাঁচ মিনিট আগে দেখা করেছি, আর এরা এখন এটা করছে। দেখুন,
স্যার, কোনো হেল্প লাগবে নাকি? বলুন ম্যাডাম।
টাইমার লাগাতে তো আমি ভুলেই গেছিলাম। ফাইভ ফোর থ্রি টু, সময় শেষ হয়ে গেছে, টাইম ওভার।
ওয়ান।
তোমার বসের ফোন তো, আমি কি একবার কথা বলতে পারি?
হ্যাঁ।
ক্ষমা করবেন, আমি আপনাদের ওয়ার্কারদের এখানে নিয়ে এসেছি আর ডলার দিয়ে ওদের ঝোলা ভরছি।
আমি কি আমার ওয়ার্কারদের ফেরত পেতে পারি?
হ্যাঁ, অফকোর্স। আপনার জন্য কি এক বস্তা ডলার পাঠাবো?
নিশ্চয়ই, কেন নয়,
শোনো, চুরি না করে এটা বসকে দিয়ে দিও, ভরসা করতে পারি তো?
করতে পারো।
ওকে, মজা করো। তাহলে এই দুটো ডাফেল ব্যাগে পঞ্চাশ হাজার ডলার আছে। আমি কি তোমার ক্যামেরা নিতে পারি? দেখি তোমার ক্যামেরাটা দাও। হ্যাঁ হ্যাঁ, এটা ধরো। আরে শোনো, একটা কাজ করো, দুজনেই একটা করে তুলে নাও।
এক সেকেন্ড, এটা তো ভারী কেন?
টাকার ওজন খুব ভারী। তাহলে এর মধ্যে বাইশ কিলো আর এর মধ্যে বাইশ কিলো আছে। এখন তোমাদের মধ্যে যে সবার প্রথম ব্যাগটা নিচে রাখবে সে হেরে যাবে, কিন্তু তোমাদেরকে পুরো ভিডিও শুট করতে হবে।
টিমি, তুমি হাঁটতে চলেছো।
ও মাই গড,
এ হলো পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ।
সরি জিমি, তুমি ভুল করছো।
আচ্ছা,
চারবার হয়েছে, আমি শক্তিশালী মানুষ।
পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ, তাও আবার চারবার। আমরা এই ক্যামেরাটাকে একটা ডেড লিফট কারের সাথে জুড়ে দিয়েছি। যদি আপনি তুলতে পারেন তাহলে এটা আপনার।
তুমি বিশ্বাস করো যেটা আমি পারবো?
আমাদের তিনজনকে মেলালেও আপনার মতো বডি হবে না। দেখা যাক আমরা করতে পারি কিনা। Three two one.
এই এটা একটু নড়েছিল।
আমি আর বয়েজ মিলেও এটা করতে পারলাম না, আমি গ্যারেন্টি দিচ্ছি।
এটা সত্যি একটা আসল গাড়ি।
এটা হলো, হর্নটা খুব ভালো।
আমি জানি না এটা কত ভারী হতে পারে, কিন্তু এডিটর গুগল করে এখানে লেখো চারবারের সব থেকে শক্তিশালী মানুষ ডেড লিফট করে কি এটাকে ওঠাতে পারবে?
ইয়া, করে ফেলেছে।
এটা তো
এক কাজ করো, তোমরা দুজন সামনের সিটে গিয়ে বসে পড়ো।
আমিও কি বসবো?
হ্যাঁ নিশ্চয়ই।
Thank you.
ও আরে
ও
ও ও
বাপরে, ইয়ে
আরেকবার।
দশ করে দাও।
ইয়ে!
খুব ভালো।
তাহলে এই মুহূর্তটার আপনি অপেক্ষা করছিলেন। গাড়িতে ঢুকতে পারবেন?
হ্যাঁ একটু অসুবিধা হবে কিন্তু চেষ্টা করছি। ঠিক আছে ঠিক আছে, হয়ে গেছে।
ভাই আপনি তো পাহাড়। দেখা যাক দরজা বন্ধ হয় কিনা। আর ইনি বসে গেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি কখনো ভাবিনি যে কারোর কাছে গাড়িতে বসার থেকে গাড়িটাকে তোলা অনেক সহজ হবে। এবার যাওয়া যাক আমাদের পরের চ্যালেঞ্জে। তাহলে আমাদের কাছে আছে আনলিমিটেড আইফোনস এই ছোট্ট রেক্ট্যাঙ্গেলের ভেতর। আপনি যতগুলো আইফোন এই ছোট্ট রেক্ট্যাঙ্গেলের ভেতরে রাখবেন সেটা যত খুশি উঁচু হোক না কেন আপনার হয়ে যাবে।
ও,
এই দেখুন, এর জন্য আপনি খেলবেন।
এ তো দারুণ ব্যাপার।
এগুলো ব্র্যান্ড নিউ আইফোনস, যেগুলো কখনো ইউজ হয়নি না খোলা হয়েছে।
ও, তার মানে এটার আমার দরকার নেই, তাই না?
হ্যাঁ অবশ্যই। তুমি সত্যি ফোনটাকে লাথি মারলে?
আমি ঠিক বলেছি তো? এটার কোনো দরকারই নেই।
আমি ওকে ফোনে লাথি মারতে কিন্তু বলিনি। আর প্রত্যেকটা আইফোনের মূল্য হলো প্রায় এক হাজার dollar. Nine ten eleven twelve thirteen fourteen হয়ে গেছে এখনো পর্যন্ত।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি কি এটা করতে পারবে?
আরে হ্যাঁ হ্যাঁ, তুমি কি দেখতে পাওনি আমি কতটা কনফিডেন্ট আছি? তুমি তো
আচ্ছা আমি একটা কথা বলি,
আচ্ছা
আছো আমার
আমি
তাই নাকি?
কি, ঠিক তো?
বলতে ভুলে গেছিলাম যে এগুলো যদি পড়ে যায় তাহলে তুমি কিচ্ছু পাবে না। আমি তোমাকে বলিনি, সত্যি তোমাকে বলিনি।
ও হ্যাঁ, তুমি বলেছিলে, কিন্তু কোনো ব্যাপার না,
হ্যাঁ কিন্তু এটা,
ওকে হ্যাঁ।
কোনো ব্যাপার না। আমাকে সাহায্য করবে?
হ্যাঁ
আচ্ছা আমার মনে হচ্ছে তুমি ক্যামেরাটা একটু নিচের দিক থেকে ধরেছো, তুমি কি এটাকে একটু ওপরে উঠাতে পারবে?
দাঁড়াও একটু, আমি এক্ষুনি করছি।
আমার মনে হচ্ছে এটা যথেষ্ট।
Thirty one iPhone. সত্যি তুমি থামতে চাইছো?
এটা তো দারুণ ব্যাপার।
আর নিতে চাইছো না?
হ্যাঁ, আরেকটা রেখে দিই, এটাকে ইভেন করে দিই, নাম্বার থার্টি টু।
তুমি এটা ভাবোনি না কখনো? একদম
না,
একদমই না,
ঠিক আছে,
ভেবে দেখো আরেকটাও রাখতে পারো।
একদমই না। দারুণ ব্যাপার, এত ক্লোজ আমি, আমি পেরেছি, আমি পেরেছি, পেরেছি।
রেখে দেবো নাকি? Okay, thirty two iPhones, congratulations.
অনেক হয়ে গেছে, অনেক হয়ে গেছে।
এটা দারুণ ব্যাপার।
জানি না আমি এতগুলো নিয়ে কি করব, কিন্তু আমি পেয়ে গেছি, আমি খুব খুশি।
ফ্র্যাঙ্ক, তুমি যত ডলার দিয়ে বেঞ্চ প্রেস করবে তুমি সেটাই নিজের কাছে রাখতে পারবে, যতই এই বাস্কেটে থাকুক না কেন। বুম, যদি তুমি বেঞ্চ প্রেস করতে পারো এটা তোমার হয়ে যাবে।
কি করে জানবো এটা কত কিলো?
জানা যাবে না, হয়তো দশ হাজার নিয়ে বেঞ্চ প্রেস তো করেই দেবে, তাই না?
ঠিক আছে, বুঝে গেছি।
তাহলে এই বাস্কেটে আছে পুরো দশ হাজার
ও মাই গড,
এটা পারফেক্ট।
ডলার। এখন দশ হাজার ডলার এই বাস্কেটেও ঢালতে হবে।
হ্যাঁ ঠিকই বলেছো।
এখন তোমার কাছে আছে একুশ হাজার ডলার এই বাস্কেটের ভেতরে।
আরে এ তো অনেক ডলার।
বাইশ হাজার তোমার আর চাই না তো?
এটাই আমার কাছে যথেষ্ট, আর চাই না।
আমি বলতে চাইছি এর ভেতরে তুমি এক লাখ ডলারও রাখতে পারো যদি তুমি চাও তো।
হ্যাঁ, কিন্তু না পারলে কিছুই পাবো না।
নাও শুরু করো।
ও মাই গড, ও
অন্তত দুবার তো করতেই হবে, পুরো দুই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
একবার তো খুবই সহজ হয়ে যাবে।
ওয়ান টু, চলো ভালো করে ধরো, সোজা রাখো, সামলে সামলে,
ওকে, আমার মনে হচ্ছে একবারই যথেষ্ট। এর দ্বারা হবে না, ছেড়ে দাও,
না, এটা আমার দ্বারা একদমই হবে না।
পুশ পুশ
ঠিক আছে।
এর দ্বারা তো কোনো মতেই হবে না, এ যতই শক্তি লাগাক।
পুশ পুশ।
যেহেতু এ তোমার সাহায্য করেছে তাই জন্য এটা আমি আমার কাছে রাখবো, ওটা তুমি রাখতে পারো।
ওকে, ইয়ে, আজ আমি শিখলাম যে টাকার অনেক ওজন হয়।
যা কিছু তো পেলে।
তোমার মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই হেভি, এটা বলাই যেতে পারে।
তোমার মনে হয়
তোমাকে তো শুধু বেঞ্চ মারতে হতো, এরা পুরো শুটে এটা ধরে আছে। কেমন আছো?
পাঁচ ঘন্টা হয়ে গেছে?
ইজি মানে ইজি।
তোমার জীবনের সহজ পাঁচ ঘন্টা।
আহ, এটা মিথ্যে বলা হবে যদি আমি হ্যাঁ বলি তো।
হ্যাঁ,
তুমি ডিল জানো, যত তুলবে তত রাখতে পারবে।
আমি প্যান্টের মধ্যে ঢোকাচ্ছি।
তুমি কি আজকে টিউব সক্স পরে এসেছো?
ওকে,
অফকোর্স, এতটা যথেষ্ট নয়।
ও
তোমার পা কোথায় আছে বলো
নাও নাও, তাড়াতাড়ি করো
নাও তাড়াতাড়ি।
আমাকে।
কখনো ভাবিনি যে ক্রিস নোলানের প্যান্টের ভেতরে হাত ঢোকাচ্ছে, এটা শুট করতে হবে।
নোলান, আমি আরো ভেতরে যাচ্ছি।
ক্রিস মনে হচ্ছে একটু বেশি মজা পাচ্ছে।
ভাই, অনেক হয়ে গেছে মনে হচ্ছে। আ, ব্যথা করছে।
আচ্ছা।
এখানে রয়েছে ডলারের পাহাড়, আর এর ঠিক সামনে রয়েছে লেজার অবস্ট্যাকল কোর্স। এই দেখুন, ওই লেজার অবস্ট্যাকল কোর্সের শেষে আছে একটা গাড়ির চাবি। তুমি চেষ্টা করতে পারো ওই গাড়িটাকে জেতার, কিন্তু যদি তুমি লেজার টাচ করো বা এক ডলারও নিচে পড়ে তাহলে তুমি কিচ্ছু পাবে না।
আমি করব, আমি এটা করছি।
সত্যি করতে পারবে? নোলান, চলো দেখা যাক।
ইয়ে ইয়ে,
ইয়ে ইয়ে,
ইয়া,
এ বাবা,
আরে ভাই,
আরে ভাই, এটা তুমি কি করলে?
জানি তুমি কষ্টে আছো, কিন্তু আমার ডলার ফিরিয়ে দাও, <laughs> ফেরত দাও।
কি করে? না,
তারপর আমরা গেলাম একটা জুয়েলারি স্টোরে, আর কন্টেস্ট্যান্টকে বললাম যে ও যতগুলো আংটি পরবে ততগুলো ওর হয়ে যাবে। এই নাও, এটা নিজের আঙুলেতে পরে নাও। হ্যাঁ? জানি না এটা দেওয়া উচিত হবে কিনা। এটা সেভেন্টি থ্রি হান্ড্রেড ডলার্সের।
এটা দারুণ ব্যাপার।
যদি এটা ফিট হয়ে যায় তাহলে এটা এনার।
ও এতগুলো আংটি নিজের আঙুলে পরে নিল যে আমাকে পঁচিশ হাজার ডলার খরচ করতে হলো। এর আঙুলে পড়া আংটির মূল্য তোমার ওই ব্যাগে থাকা ডলারের সমান।
ইনি পঁচিশ হাজার ডলার একটা আঙ্গুলে পরে নিল, আর তোমরা এভাবে ঝুঁকে যাচ্ছ। তোমরা তো খুবই দুর্বল।
আমিও কি এটা রিং দিয়ে করতে পারি?
না, এই পুলটা অরবিস দিয়ে ভরা আছে।
আর আমি এখানে টয়লেট করে দিয়েছি।
এ এমন কেন? আর এই ভ্যাকিউম সিল্ড ব্যাগের ভেতরে আছে দশ হাজার ডলার। অ্যাডাম, তুমি ভাবছো যে তুমি অরবিস ভরা পুলেতে কেন আছো?
কি করছি
আমি এক লাখ ডলার এই পুলের নিচে লুকিয়েছি। তুমি এবার হয়তো বুঝতে পেরেছো যে আমি কি বলছি।
আমি জানি, আমি কি করতে চলেছি।
এর আগে তোমাকে এক লাখ জেতার সুযোগ দিই। আমি আপনাদের বলতে চাই যে আপনারা এই লিমিটেড এডিশন মার্চটা কিনতে পারেন, যেটা কিনা সাত দিনের জন্য অ্যাভেলেবেল আছে। এটা হলো এক্সিকিউটিভ প্রডিউসার মার্চ, কারণ যারা যারা এই শার্ট বা হুডি কিনবে তাদের নাম পরের ভিডিওতে দেখানো হবে। আমি এই লিমিটেড মার্চের কথা ভিডিওর শেষে বলবো। তোমার কাছে এক মিনিট আছে এক লাখ জেতার জন্য। চলো। ও ও তুমি কি কিছু পেলে?
আরে এ কি, ও তো ভেতরে ঢুকে গেল।
ও ঠিক আছে, একদম ঠিক।
আরে বাহ,
এবার এটা পুলের বাইরে ছোড়ো তাড়াতাড়ি। সিক্সটি সেকেন্ড হতে চলেছে, ডুব দিতে থাকো।
আমার পায়ে কিছু ঠেকছে,
কুড়ি হাজার।
সত্যি আমার পায়ে কিছু ঠেকছে সত্যি। আরে বাপরে, ও এ আমাকে ধরে ফেলেছে।
ওকে, সরে যাও। আঙুলটা ধরেছিলাম।
দারুণ।
ও গড, ও এটা আমাকে দাও, আর তুমি খুঁজতে থাকো।
ও আরেকটা পেয়ে গেল এ, দারুণ ব্যাপার।
না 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 না,
ও দাও আমাকে।
তাড়াতাড়ি, six five four three two one.
হ্যাঁ,
Okay, সময় শেষ, টাইম ওভার। স্লো মোশনে দেখাও, সময় শেষ হলো। আমার বিশ্বাস ওটা পুলের বাইরে যায়নি। কনগ্রাচুলেশন চল্লিশ হাজার জেতার জন্য। পঞ্চাশও হতে পারতো যদি ক্রিস তাড়াতাড়ি করতো।
আমি করতে পেরেছি, পেরেছি।
এ খুশিতে পাগল হয়ে যাচ্ছে।
পারবে তো আমি একে বেছে নিচ্ছি।
ওকে, এর উপরে আপনি বলছেন এ, এর উপরে।
হ্যাঁ
ওকে, এখন যখন শোনা হয়ে গেছে উনি কার দিকে, আমরা এটা বের করে নিই।
আমি সবই শুনতে পাচ্ছি।
পালোয়ানেরা,
পালোয়ানরা, তোমরা তৈরি তো?
আ কি রোদ রে বাবা।
পালোয়ানেরা কেউ চিটিং করবে না। যে এই সার্কেলের বাইরে গিয়ে পড়ে যাবে সে হেরে যাবে, ঠিক আছে? আমাদের কন্টেস্ট্যান্ট এর ভেতর থেকে পাবে একটা রোলেক্স, আর তোমরা তার সাথে কিছু না কিছু পেতে চলেছো। যে জিতবে তার মা পাবে দশ হাজার।
দারুণ ব্যাপার,
চলো দেখতে কিছু না কিছু পেতে চলেছো। যে জিতবে তার মা পাবে দশ হাজার।
দারুণ ব্যাপার।
চলো দেখিয়ে দাও কে হলো মায়ের শক্তিশালী ছেলে।
চলো।
ও ও
চলো চলো চলো, আরো জোরে।
ও ও আরে না, আরে না,
ও ও নো, আরে না।
খুব ভালো হয়েছে, দারুণ দারুণ।
দারুণ ব্যাপার।
তাহলে তোমার মা পেয়ে যাচ্ছে পুরো দশ হাজার ডলার, আর ইনি পেয়ে যাচ্ছেন একটা রোলেক্স, কারণ ইনি তোমাকে বেঁচেছিলেন।
Congratulations man.
আমরা এখন এই সুমো রেসলিং রিং এ আছি। তোমরা কি এখনো এই দুটো ব্যাগ তুলে দাঁড়িয়ে থাকতে চাইছো, নাকি রেসলিং করে জিততে চাইছো?
আমি জানি না, এটা তুমি জানো টিমি।
চলো লড়াই করা যাক।
আমাদের দুজন ফাইটারের পিছনে আছে পঁচিশ হাজার ডলারের বোঝা, যেটা এরা আট ঘন্টা ধরে বয়ে বেড়াচ্ছে, তাই না? হাত মেলাও। পঁচিশ হাজার ডলার্সের জন্য চলো।
গো গো টিমি।
আমি খুবই এক্সাইটেড।
আরে তুমি এটা কি করছো?
তারিক,
তুমি তাহলে পঁচিশ হাজার হেরে গেলে।
পঁচিশ হাজার ডলার, তুমি হেরে গেছো।
উ কাম অন।
তুমি পঁচিশ হাজার ডলার হেরে গেছো বটে, কিন্তু যতবারই কেউ এই ভিডিওটা দেখবে তুমি ডলার পাবে।
হ্যাঁ প্লিজ এই ভিডিওটা দেখুন বন্ধুরা।